হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব অপু আবার একসঙ্গে, খুশিতে আত্মহারা তাদের ছেলে জয়। টালিউডের জনপ্রিয় তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনের টানাপোড়েন বারবার উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে তাদের সম্পর্কের উত্থান পতনের মাঝে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের উপর। বাবা মায়ের বিচ্ছেদ ও দূরত্বের কারণে ছোট বয়স থেকেই জয়কে সামলাতে হয়েছে মানসিক চাপ। কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে শাকিব ও অপু নিজেদের মধ্যকার ভুল বোঝাবুঝি মিটিয়ে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের এই মিলনের খবরে সবচেয়ে আনন্দিত হয়েছে তাদের পুত্র জয়। পারিবারিক ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, জয় সবসময় তার বাবা মাকে একসঙ্গে দেখতে চেয়েছে। সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে যখনই তার বাবার সঙ্গে সময় কাটায়। এখন শাকিব অপু একসঙ্গে থাকবেন জেনে জয় যেন আকাশ ছুঁয়েছে, তার চোখে মুখে শুধুই হাসি। বিষয়টি নিয়ে শাকিব খান বলেন, জয় আমাদের একমাত্র সন্তান, তার মুখের হাসি ধরে রাখতে আমরা সবসময় চেষ্টা করেছি। সে যেন একটি সুন্দর পরিবেশে বড় হতে পারে, সেটাই এখন আমাদের প্রধান লক্ষ্য। অপু বিশ্বাস বলেন, জয়ের জন্যই আমরা অনেক কিছু নতুন করে ভাবতে শুরু করেছি। সন্তানের জন্য আমরা সবসময় একজোট। শাকিব ও অপুর এই পূর্ণ মিলনে তাদের ভক্তরাও ভীষণ খুশি। তারা আশা করছেন এই সিদ্ধান্ত তাদের সম্পর্কে নতুন অধ্যায় খুলে দেবে এবং জয় তার বাবা মায়ের ভালোবাসায় বড় হবে। পরিবারের এই পূর্ণমিলনকে জয় যেন তার জীবনের সবচেয়ে বড় উপহার হিসেবে গ্রহণ করেছে। তার চোখের ঝলকানি বলে দেয় সে এখন কতটা আনন্দে আছে। এখন শাকিব অপু জুটি নতুন করে তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় কিভাবে এগোবেন তা দেখার জন্য অধীর অপেক্ষায় সবাই। তো দর্শক বন্ধুরা, শাকিব খান এবং অপু বিশ্বাস আবার একসঙ্গে হওয়ার বিষয়টি আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।